বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি সুজুকি মনোটনের খুব কম চলা একটি বাইক। আর আমাদের শোরুমের ঠিকানা বগুড়া সদর, নারুলি সাফি ক্লিনিক সংলগ্ন গাবতলী রোডে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমাদের শোরুমের নাম শাপলা মোটরস। চলুন কথা না বাড়ায় আজকের ভিডিওটি শুরু করা যাক। সুজুকি gixxer monoton ব্লু কালারের একটি বাইক, দুই হাজার একুশের মডেল। আর এই বাইকটি যদি আপনাদেরকে আমি মিটারটি দেখায়, এই বাইকটি চলেছে কত কিলোমিটার? এই বাইকটি চলেছে ছয় হাজার নয়শো একাশি কিলোমিটার। এই বাইকটা কিন্তু একদম ফুল ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এখানে একটু হালকা দেখেন, এছাড়া আর কোথাও কোনো এই বাইকটির স্ক্র্যাচ দেখা যাচ্ছে না। এই বাইকটার সাথে কিন্তু বগুড়ার নাম্বার আছে, ডিজিটাল নাম্বার, বর্তমান নাম্বার। আর অপর সাইড থেকে লুক দেখবেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এই বাইকটার জন্য আপনাদেরকে প্রাইস সম্বন্ধে আসি। দুই হাজার একুশের মডেল বাইক, কিন্তু বাইশে কেনা। বাইকটার ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ, কিন্তু শোরুম থেকে বাইকটা কিনছে দুই হাজার বাইশ সালে। এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি করার সুযোগ নাই, এক দামে বাইকটি নিতে হবে। বাইকটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।